প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Mamun's Basic Science-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর প্রথম অধ্যায়, বিজ্ঞানের প্রথম অধ্যায় বল, চাপ এবং শক্তি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো শুনবে। প্রথমে যেটা আমি বলতে চাচ্ছি, তোমাদের প্রথম অধ্যায়ের নাম হলো বল, চাপ এবং শক্তি। এটা মূলত পদার্থ বিজ্ঞানের বিষয়। এটা তোমরা জানো, তোমাদের নতুন সিলেবাসে, নতুন কারিকুলামে তোমাদের বইয়ের মোটামুটি চারটা অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশ হলো পদার্থবিজ্ঞান, দ্বিতীয় অংশ হলো রসায়ন বিজ্ঞান, তৃতীয় অংশ হলো তোমার জীববিজ্ঞান এবং শেষ অংশ হলো পরিবেশ বিজ্ঞান। আগে তোমরা হয়তোবা দেখেছো যে বিজ্ঞানের তিনটা বিষয় তোমাদের পড়তে হতো যারা সায়েন্স নিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান। এখন সব তিনটা বিষয় মিলে একটা বইয়ে সেটা করেছে, নাম করেছে হলো অনুসন্ধান বিজ্ঞান, নবম শ্রেণী। অনুসন্ধান বিজ্ঞানের তোমাদের প্রথম অধ্যায়ের নাম হলো বল, চাপ ও শক্তি। তাহলে আমাদের প্রথমে জানতে হবে বলটা আসলে কি। তোমরা হয়তো জানো বল বলতে বোঝাচ্ছে, তাহলে আমাদের প্রথমে জানতে হবে এই তিনটা বিষয় সম্বন্ধে ভালো ধারণা রাখতে হবে, কারণ প্রথম অধ্যায়টা তোমাদের তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে হলো বল, চাপ এবং হলো শক্তি। তা আমাদের জানতে হবে বলটা কি। আচ্ছা, বলটা হলো এমন একটি বিষয় যা কোনো স্থির বস্তুর উপর প্রযুক্ত হয়ে তাকে গতিশীল করে বা করতে চায়, এবং কোনো গতিশীল বস্তুর উপর প্রযুক্ত হয়ে সেই গতিশীল বস্তুটিকে গতির পরিবর্তন করতে চায়। তাহলে বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে আসো দ্বিতীয় চাপ। চাপটা হলো যা একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, তাকে বলা হচ্ছে চাপ। তাহলে বিষয়টা কি হলো, চাপটা কি হলো, কোনো একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে ক্রিয়াশীল, মানে ক্রিয়াশীল বিষয়টাকে বলা হচ্ছে চাপ। এরপর আসো শক্তি। শক্তি সম্বন্ধে তোমরা ছোট অনেক অনেক ক্লাসে জেনেছো, যেটা মোটামুটি ক্লাস 4 থেকে জেনে এসেছো। শক্তি বলতে বোঝাচ্ছে যে কোনো বস্তু বা ব্যক্তি বা কোনো বিষয়ে কাজ করার সামর্থ্য। তাহলে শক্তিটা কি? কাজ করার সামর্থ্য। এবার আসো আমরা মূল অংশে চলে যাব। তোমাদের প্রথম অধ্যায়ের বল, চাপ এবং শক্তি বিষয়ের প্রথম অংশের আলোচনা হলো নিউটনের তিনটি সূত্র। তোমরা হয়তো বা নিউটন সম্বন্ধে ধারণা রেখেছ। তিনি একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি বলের ওপর তিনটা যুগান্তকারী সূত্র আবিষ্কার করেছে, যা দিয়ে বর্তমানে ক্রিকেট খেলা থেকে শুরু করে জাহাজ চালানো এবং হলো মহাকাশে গমন ইত্যাদি বিষয়গুলো এই বলের উপর তিনটা সূত্রের উপর বিষয়টার উপর প্রযুক্ত হয়। এবার সে নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র মূলত জড়তার সূত্র। নিউটনের প্রথম সূত্র কি? মূলত জড়তার সূত্র। এই জড়তার সূত্রটা জানতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে আসলে জড়তা কি। আর জড়তাটাকে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে ভাগ করা হয়? দুটা ভাগে ভাগ করা হয়। একটা হলো স্থিতি জড়তা আর একটা হলো গতি জড়তা। তাহলে আমাদের প্রথমে জানতে হবে স্থিতি জড়তা এবং গতি জড়তা কি। স্থিতি জড়তা বলতে কি বোঝায়? কোনো বস্তু মানে বাহ্যিক কোনো বল প্রয়োগ যদি না করা হয় তাহলে স্থির বস্তু চিরকালে কি থাকে? স্থির থাকে। আর গতিশীল বস্তু, এই গতিশীল বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি সেই বস্তুটা কি হবে? বলের পরিবর্তন হবে, বা সুষম গতিতে যদি না করা হয় তাহলে সুষম গতিতে চলতে থাকবে। তাহলে মূলত জড়তা বলতে কি বোঝানো হচ্ছে? তোমাদের বইয়ে যে সুন্দর একটা সংজ্ঞা দেওয়া আছে, সেই সংজ্ঞা অনুযায়ী বলা হচ্ছে যে স্থিতি জড়তা এবং গতি জড়তাকে এক কথায় বলা হচ্ছে জড়তা। এই জড়তা, স্থিতি জড়তা এবং গতি জড়তা কি, এই সম্বন্ধে একটু ধারণা দেওয়া হচ্ছে। তোমাদের বইয়ে সুন্দরভাবে এই স্থিতি এবং গতি জড়তা নিয়ে ব্যাখ্যা দেওয়া আছে। আচ্ছা, বিষয়টা সহজভাবে বললে আমরা প্রতিনিয়ত এক স্থান থেকে অন্য স্থানে যদি গমনাগমন করি তাহলে কি করি? যে কোনো গাড়িতে উঠতে হয়, যেমন আমরা বাসে উঠি। তাহলে বাসে উঠতে গেলে কি হয়? প্রথমে যখন বাস চলা শুরু করে তখন কি হয়? আমাদের এই বাস চলা শুরু করলে আমাদের পায়ের নিচের অংশটুকু প্রথম গতিশীল হয়। তা বাস যদি চলতে শুরু করে তাহলে কি হয়? নিচের অংশ গতিশীল হয় এবং উপরের অংশ কিন্তু স্থির অবস্থানে থাকে, স্থিতি অবস্থায় থাকে। তাহলে কি হয়? যখন চলা শুরু করে আমাদের পায়ের এই অংশ আগে চলে, ফলে আমরা পিছন দিকে হেলে। বিষয়টা তাই না? অনেক মজার বিষয়টা কিন্তু। এরপরে এসো, ওই বাসটা যখন সামনে ব্রেক কষার প্রয়োজন হয় তখন কি হয়? মানুষ সামনের দিকে হেলে যায়। এর কারণটা কি? তোমরা হয়তোবা বিষয়টা জানছো, কিন্তু কেন হয় সেটা জানো না। বিষয়টা হচ্ছে কি, যে যখন ব্রেক কষানো হয় তখন বডির নিচের অংশ মানে গাড়ির সাথে সাথে কি হয়ে যায়, গতি স্থির হয়ে যায়, কিন্তু আমাদের বডির উপরের অংশ কিন্তু চলতে থাকে, যার ফলে কি হয়, আমাদের সামনের অংশ আমরা ঝুঁকে যাই। ঠিক একইভাবে আমরা যখন কোনো ট্রেন বা গাড়ি থেকে নামতে যাই তখন কি হয়, আমরা গাড়ি থেকে নামতে গেলে আমরা একটা পা সামনে দিয়ে কিছু দূর হেঁটে যাই, আর যারা এই হেঁটে যায় না বা দৌড়ে যায় না তারা কি হয়, বাস থেকে নামার সময় হুমড়ি খেয়ে পড়ে। এটার মূল বিষয়টা কি, এটা এখানেও গতি জড়তার বিষয় আছে। যেমন তুমি যখন বাস থেকে নামতে যাচ্ছ, এক পা দিয়ে মাটিতে কি হলে স্থির হলে, বাট তোমার শরীরের উপর অংশ কিন্তু তখনও গতিশীল। তখন কি হয়, তখন হলো তুমি ওখানে ওই যদি সাথে সাথে রান না করো তাহলে তোমার কি হয়, তুমি ওখানে হুমড়ি খেয়ে পড়ে যাও। আচ্ছা, তোমাদের বইয়ে একটা বিষয় পরীক্ষা সহকারে তোমাদের বোঝানো হয়েছে, আমি এখন পরীক্ষাটাকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমে এরকম একটা গ্লাস নেবে, গ্লাসের উপর একটা সাদা কাগজ নেবে, এটা একটা কার্ডবোর্ড হতে পারে অথবা একটা কাগজ হতে পারে। তার উপর একটা কয়েন দিবে, কয়েনটা দেওয়ার ফলে তোমরা যদি এভাবে এটাকে টান দাও, এরকম টান দাও, তাহলে কি হবে, এই কয়েনটা গ্লাসের ভেতরে পড়ে গেল। কারণটা হলো কি, তুমি যখন এই কার্ডবোর্ডটা টেনেছো তখন কিন্তু এই কয়েনের নিচের অংশ গতিশীল হয়েছে, নিচের অংশ গতিশীল হয়েছে, কিন্তু এই কয়েনের যে উপরের অংশটুকু সেটা কিন্তু গতিশীল না হওয়ার কারণে সেটা এই গ্লাসের মধ্যে কার্ডবোর্ড টেনে নেওয়ার পরে গ্লাসের মধ্যে পড়ে গেছে। এটাও কি একটা স্থিতি জড়তা এবং গতি জড়তার একটা উদাহরণ আমরা এখান থেকেও পেয়ে থাকি। আচ্ছা, এরপরে নিউটনের সূত্রটাকে মূলত আমরা স্থিতি জড়তা এবং গতি জড়তা দিয়ে ব্যাখ্যা করতে পারি। আমি আশা করি এই কয়টা উদাহরণ এবং এই গ্লাসের পরীক্ষা থেকে তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো স্থিতি এবং গতি জড়তা কি। তাহলে আমরা নিউটনের যে প্রথম যুগান্তকারী প্রথম সূত্র, সেই সূত্রটাকে আমরা কিভাবে বলতে পারি যে স্থির বস্তু চিরদিন স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় চলতে থাকবে যদি তাদের বাইরে থেকে কোনো প্রযুক্ত বল কি করা হয়, বলকে প্রযুক্ত না করা হয়। এই বলে আমি তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম যে মানে লেকচার ভিডিও, সেটা হলো তোমার প্রথম সূত্রের ব্যাখ্যা শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের এ বিষয়ে কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টসে মতামত দিও। ওকে, ধন্যবাদ সবাই।